রোনালদোর পেনাল্টি মিসের পর গোল, ইউরোপে থ্রিলারের মতো একটা রাত। আগের ম্যাচে গোল করে ক্রিস্টিয়ানো রোনালদোর সামনে তার মতো উদযাপন করে আলোচনায় এসেছিলেন ডেনমার্কের তরুণ স্ট্রাইকার রাসমুস হয়লুন্দ। অপমান বা অসম্মান থেকে নয়, ইউনাইটেড ফরওয়ার্ড ইউনাইটেড ফরোয়ার্ড তার আইডল রোনালদোকেই অনুসরণ করেছিলেন সেদিন। প্রতিপক্ষ খেলোয়াড়দের এই উদযাপনকে স্বাভাবিক মেনে নিয়েছিলেন রোনালদো। পাশাপাশি একই উদযাপন হয়লুন্দের সামনে নিজেও করতে চাওয়াটার কথা জানান পর্তুগিজ এই তারকা। নাটকীয় এক লড়াইয়ে গতকাল রাতে নিজের সে কথা রেখেছেন রোনালদো। সেই একই উদযাপন হয়লুন্দকে ফিরিয়ে দিয়েছেন তিনি। কথা রেখে নায়ক হয়ে ওঠার এই ম্যাচে খলনায়কও হতে পারতেন রোনালদো। ডেনমার্কের বিপক্ষে উয়েফা নেশন লিগের কোয়ার্টার ফাইনালের প্রথম লেগে এক শূন্য গোলে পিছিয়ে ছিল পর্তুগাল। গতকাল লিসবনে দ্বিতীয় লেগের লড়াইয়ে ষষ্ঠ মিনিটে পেনাল্টিতে দলকে সমতায় ফেরানোর সুযোগ এসেছিল রোনালদোর সামনে, কিন্তু সেই সুযোগ কাজে লাগাতে পারেনি সিআর সেভেন। রোনালদোর গোল উদযাপনেই অবশ্য শেষ হয়ে যায়নি সব নাটকীয়তা, বরং শেষ রীতিমতো থ্রিলারে পরিণত হয় এই লড়াই, যেখানে শেষ পর্যন্ত পর্তুগাল জিতেছে পাঁচ দুই গোলের ব্যবধানে। দুই লেগ মিলিয়ে পাঁচ তিন গোলে জিতেছে পর্তুগাল। লিসবনে রোনালদোর পেনাল্টি মিসের পর আটত্রিশ মিনিটে আত্মঘাতী গোলে এগিয়ে যায় পর্তুগাল। এই গোলের পর দুই লেগ মিলিয়ে এক এক সমতা আসে লড়াইয়ে। এরপর ছাপ্পান্ন মিনিটে ডেনমার্ককে দুই এক গোলের ব্যবধানে এগিয়ে দেন রাসমুস ক্রিস্টেনসেন, যা পর্তুগালের পক্ষে সমতায় নেন রোনালদো। ম্যাচে তখন ছিয়াত্তর মিনিট, ক্রিস্টিয়ান এরিকসনের গোলে দুই লেগ মিলিয়ে আবার লিড নেয় ডেনমার্ক তিন দুই। তবে এবার লিড ধরে রাখতে পারেনি তারা। ছিয়াশি মিনিটে ফ্রান্সিসকো ট্রিনকাওয়ের গোলে আবারও তিন তিন সমতা ফিরিয়ে ম্যাচে অতিরিক্ত সময় নিয়ে যায় পর্তুগাল। অতিরিক্ত সময় অবশ্য আর কোনো নাটকীয়তা দেখা মেলেনি। একানব্বই মিনিটে ট্রিনকা করেন নিজের দ্বিতীয় গোল, আর একশো পনেরো মিনিটে দলের হয়ে পঞ্চম গোল করেন গনসালো রামোস। একই রাতে থ্রিলারের দেখা মিলেছে স্পেন নেদারল্যান্ডস কোয়ার্টার ফাইনালের দ্বিতীয় লেগও। প্রথম লেগে এই ম্যাচে দুই দুই সমতায় ছিল। দ্বিতীয় লেগে উত্থান পতনের নাটকীয়তার পর ম্যাচ শেষে হয় তিন তিন সমতা। ফল পেতে ম্যাচ গড়া অতিরিক্ত সময় এবং টাইব্রেকারে। পেনাল্টি শুটআউটে গোল মিস করেন লামিন ইয়ামালে, কিন্তু এরপর টাইব্রেকারে স্পেন জিতে পাঁচ চার গোলের ব্যবধানে জয় পায় স্পেন। নাটকীয়তা দেখা গেছে মিলছে হলো ফ্রান্স এবং ক্রোয়েশিয়া ম্যাচেও। ক্রোয়েশিয়ার বিপক্ষে দুই শূন্য গোলে হেরেছিল ফ্রান্স, তবে দ্বিতীয় লেগে গতকাল রাতে প্রতিশোধ নেয় ফ্রান্স। ম্যাচ জিতে দুই শূন্য গোলে, অর্থাৎ দুই লেগ মিলিয়ে ম্যাচ ছিল দুই দুই সমতায়। তবে টাইব্রেকারে পাঁচ চার গোলে জিতে বাজিমাত করে ফ্রান্সে। ফ্রান্সের জয়ে নেশন লিগের সেমিতে হবে ইউরোপের ফাইনালের পুনরাবৃত্তি, অর্থাৎ পাঁচ জুন রাতে সেমিফাইনালের মুখোমুখি হবে স্পেন ও ফ্রান্স।